আমি যৌথ পরিবারে মানুষ হয়েছি। আমি একটা বিশাল একান্নবর্তীর পরিবারের মেয়ে। আমি মিস্টার ইন্ডিয়া হয়ে গেলাম। নেক্সট হচ্ছে একটা খুব মিষ্টি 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 মুহূর্ত। এটা কি তোমরা বানিয়েছো নাকি সত্যি ফ্যান থেকে এসছো? সত্যি কথা বলো।
সানি সা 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 রে সা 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 রে premer kahini.
এই লিস্টের মধ্যে আমার ফেভারিট পাঁচটা ফিল্মস কি কি? আমার ফেভারিট পাঁচটা ফিল্মস শুরু আমাকে করতেই হবে নাটের গুরু দিয়ে, কারণ ওটা আমার জীবনের প্রথম ছবি আর চিরকালের জন্য ভীষণ ভীষণ স্পেশাল থাকবে। সো ডেফিনেটলি নাটের গুরু। মন মানে না, রংবাজ, পাগলু, মিতিন মাসি, পাঁচটা হয়ে গেছে। অ্যাট প্রেজেন্ট যেটা সব থেকে বেশি ফেভারিট হচ্ছে স্বার্থপর। আর স্বার্থপরের ব্যাপার অনেক অনেক বিস্তরে আলোচনা বাকি আছে, তো সেটার জন্য আবার পরে আসছি। কিন্তু ওটা আমার মনে হয় আমার ক্যারিয়ারের সব থেকে স্পেশাল ফিল্ম ডেফিনেটলি স্বার্থপর। আমরা সবাই জানি তুমি পুজোতে প্রতি বছর মল্লিক বাড়িতে যাও। তোমরা টোটাল কজন ভাই কজন ভাই বোন? আনকাউন্টেবল। তাদের সঙ্গে তোমার কেমন ইকুয়েশন একটু বলো। আমি যৌথ পরিবারে মানুষ হয়েছি। আমি একটা বিশাল একান্নবর্তীর পরিবারের মেয়ে। এবারে যেরকম একশো এক বছর আমাদের হলো মল্লিক বাড়িতে, একটা অসম্ভব সুন্দর, ভগবানের অনেক আশীর্বাদ যে আমাদের ভীষণ ভালো একটা সম্পর্ক নিজেদের মধ্যে, ভাই বোন, জ্যাঠা জেঠি, দাদা বৌদি, সবাইকার মধ্যে আমাদের ভীষণ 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 আন্ডারস্ট্যান্ডিং। এই কথাতে আমি আসি যে আমার বাবা সবসময় বলতেন যে প্রত্যেকটা ব্যাপারে জীবনে প্রত্যেকটা মানুষ যদি সব ব্যাপারে হিসেব করতে থাকে তাহলে জীবনটা আর অতটা সুন্দর থাকে না। তো ওই বিশ্বাসে আমি মানুষ হয়েছি। তো তাই জন্যই হয়তো আমরা খুব ন্যাচারালি আমরা আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক, আমাদের কখনো একটা কোনো জায়গায় আমার মনে হয় যে মানুষকে ওদের মতন করেই আমরা অ্যাকসেপ্ট করি। কখনো এরকম মনে করি না যে কেন ওই মানুষটা অন্যরকম বা ওই মানুষটা আমার মতো নয় কেন, বা আমার আমার ভাবনা চিন্তার সঙ্গে ম্যাচ কেন খাচ্ছে না। এইভাবে আমরা হয়তো কখনো ভাবিনি। তাই জন্যই হয়তো ভালোবাসাটা এত ইজি হয়ে যায় সবাইকে, কারণ তাদেরকে তাদের মতন করেই আমরা ভালোবাসি এবং তাদের মতন করেই আমরা অ্যাকসেপ্ট করি। কবির আর কাব্যার ইকুয়েশনটা ঠিক কেমন একটু বলো। এখন কাব্যার বয়স দশ মাস আর কবির পাঁচ বছর আট মাস হয়ে গেছে অলরেডি। তো এখন যেটার ব্যাপার সেটা হচ্ছে যে কবিরের কবির না যেরকম একটা
পাগলি রে
ভীষণ হয় না দুষ্টু বিচ্ছু দাদা যেরকম হয়, একেবারে যে একদম বোনের পেছন পেছন লাগবে, একটু বোনকে একটু টিজ করে একটু বেশ মজা পাবে, সেরকম ফেসটা হচ্ছে কবিরের। এখন বেচারা টলমল করতে করতে কোনো একটা জায়গায় হয়তো কাব্যা দাঁড়িয়ে ওঠার চেষ্টা করছে, এরকম করতে করতে এরকম করতে করতে ওঠার চেষ্টা করছে, কবির পেছনে বল খেলছিল, হঠাৎ দেখছে ও কিছু একটা চেষ্টা করছে, হঠাৎ ওর মনে হলো না আমার এন্টারটেনমেন্ট দরকার, তখন ও এসে গেল, তারপরে ধূপ করে ওকে ফেলে দিল, ও পড়ে গেল, পট করে পড়ে গেল, তারপরে থপ করে বসার পরে হঠাৎ ভাবলো যে মা কী হলো, তারপরে কিছুক্ষণ পরে হ্যাঁ করে কেঁদে উঠলো। আর ভীষণ টেম্পোরারি কান্না, বাচ্চাদের একটা মজা আছে ভীষণ, মানে মনে হয় যে নাটকে কান্না যেরকম হয় না, যে একদম নাটকীয় কান্না, ওই সময়টা একটু এ করলো, তারপরেই ভুলে গেল, আবার নিজের মতন করে হামাগুড়ি দিতে দিতে তখন কবিরের পেছনে যেতে শুরু করলো। আমি বললাম যে দাঁড়া, তুই কি করছিস, কোন দিকে যাচ্ছিস, সেরকম একটা ব্যাপার। আমি তখন কবিরকে বকবো নাকি কাব্যাকে দেখবো আমি সেটা বুঝতে পারি না, কারণ যখন আমি কবিরকে বকার চেষ্টা করি তখন কাব্যা দেখি যে কোনো ম্যাটারই করে না। মানে I think this is the best thing about এই বয়সটা, কারণ তাদের না ইমিডিয়েট ফরগিভনেসটা আসে, ইমিডিয়েট, মানে ওরা ভাবে না, কেয়ার করে না, একটা মুহূর্ত গেছে তো গেছে, এরপরে তো আবার একসঙ্গে থাকতে হবে, সেরকম একটা ব্যাপার। সেটা আমার মনে হয় ভগবান করুক যেন চিরকাল এরকমই থাকে, কারণ একটা বিউটিফুল বিউটিফুল একটা বন্ডিং ওদের দুজনের মধ্যে, এবং এই খুনসুটিপনাটা আমার মনে হয় চিরকালটাই থাকবে, কারণ এটাই হচ্ছে মজা। এটা নিজের ভাই বোনদের সঙ্গে করবে না তো আর কার সঙ্গে করবে, আমার মনে হয় এটাই, that is fun fun fun. তোমার কি মনে হয় বাবার শিক্ষা কতটা আলাদা হয় মায়ের শিক্ষা থেকে, এই শিক্ষাগুলো ইন্ডিভিজুয়ালি কতটা ইম্পর্টেন্ট? বাবার শিক্ষা, মায়ের শিক্ষা, একটা সময় পর্যন্ত আমার বাবা বাবার জায়গায় ভীষণ কড়া, এবং বাবা কখনো স্ট্রিক্ট ছিলেন না। একটা কথা আছে ডিসিপ্লিনারিয়ান, ডিসিপ্লিন আমার বাবা না ভীষণ ডিসিপ্লিনটা ভালোবাসেন, এবং সেই ডিসিপ্লিনটা আমিও খুব ভালোবাসি, কারণ আমার মনে হয় ডিসিপ্লিনটাই অনেকটা মানে সাহায্য করে আমাদের। ঘুম থেকে উঠে একটা কিছু না করতে চাইলেও আমার ডিসিপ্লিন আমাকে বলে যে আমাকে করতে হবে। আমার কোনো একটা সময় হয়তো শরীরটা ভাল লাগছে না, আমাকে জিম আমার জিম যেতে ইচ্ছে করছে না, কিন্তু আমার ডিসিপ্লিন আমাকে বলে আমাকে জিম যেতেই হবে। অনেক অনেক খাবারের মাঝখানে আমার খুব ইচ্ছে করছে অনেকগুলো খাবার খেতে, কিন্তু আমার ডিসিপ্লিন বলে যে না, বেশি খাবার খেলে হবে না, কারণ এটা আমার কাজের ক্ষেত্রে একটা জায়গায় আমার ডিসিপ্লিন, আমার একটা কমিটমেন্ট আছে। তো তাই জন্য সেই জায়গাগুলো অনেক কিছু আমি মা বাবার একসঙ্গে এটা আলাদা করে বলাটা খুব কঠিন। বাবার কাছ থেকে কী শিক্ষা পেয়েছি, মায়ের কাছ থেকে কী শিক্ষা পেয়েছি, দুজনের কাছ থেকেই অদ্ভুত সুন্দর শিক্ষা পেয়েছি এটুকুন জানি। বাবা আমার জীবনটা আমার মনে হয় সব থেকে ক্লিয়ারভাবে ছোট বয়স থেকেই দেখিয়েছেন যে এটা তোমার জীবন, এগুলো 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 আছে, এগুলো এবার তোমার পথ, তুমি যেগুলো চুজ করবে সেটাই তোমাকে ডিফাইন করবে। তো সেই জিনিসগুলো, সেই শিক্ষার জায়গাটা ভীষণ ক্লিয়ারলি বাবা আমাকে মানে বুঝিয়ে দিয়েছেন। এবং যতই কাজের মধ্যে ব্যস্ত থাকুন না কেন, কিন্তু সবসময় উনি ফিরে এসে একটা সময় পরিবারের সঙ্গে কাটাতেন। তো সেই মানে because he such a family man, তো তাই জন্য অনেক কিছু শিখেছি যেগুলো মানে প্রাইসলেস, যেই মানে ভগবান করুন যেন যে শিক্ষাটা আমি পেয়ে বড় হয়েছি সেইটা যেন আমি আমার ছেলেমেয়েদের মধ্যে দিতে পারি, সেটাই আমি চাই। আমার মায়ের কাছ থেকে আমার যেটা সব থেকে আলাদা করে সবসময় আমি জানি, তো সেটা হচ্ছে আমি যতই কাজে ব্যস্ত থাকি না কেন, যেহেতু আমার একটা বিশাল বড় যৌথ পরিবার, আমার মা সবসময় মনে করাতে থাকেন যে এই অমুকের জন্মদিন তুই উইশ কর, এই তোর জেঠিমার কিন্তু একটু শরীর খারাপ হয়েছে তুই ফোন করে জিজ্ঞেস কর কেমন আছে, এই যে জেঠু সেদিন পড়ে গেছিলেন তুই খবর নে কেমন আছে, এই বাড়ির হয়তো কোনো কাকিমা জেঠিমা কারোর একটা হয়তো গৃহপ্রবেশ, সেই গৃহপ্রবেশ কেমন কাটছে, সরি আমি যেতে পারলাম না আমার কাজের মধ্যে, তো সেই সব জিনিসগুলো তাদের শুভেচ্ছা দেওয়া, এই প্রত্যেকটা জিনিস মা আমাকে সবসময়, সেটা আমি যতই কাজের মধ্যে থাকি না কেন, হয়তো আমি শুটিংয়ের মধ্যে আছি, একটা কিছু মুখস্থ করছি, তখন বলছে যে এই শোন না তোর জন্য আমি সুপ্তুনি পাঠাচ্ছি, এই সুপ্তুনি পাঠাচ্ছি। আমি বললাম যে ঠিক আছে মা আমি পরে কথা বলছি সেটা নিয়ে, কিন্তু মা বলছে এই শোন সুপ্তুনিটা রানের পছন্দ হবে, সেই জিনিসগুলো। তো আমার মনে হয় পুরো কানেকশন উইথ the family, পুরো জিনিসটা একটা পুরো আমাদের বিশাল শাখা প্রশাখা আমাদের ফ্যামিলি, এবং প্রত্যেকটা মানুষের সঙ্গে কানেকশন রাখাটা আমার মনে হয় পুরোটাই আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি, এবং তার জন্যই আমি আমার আমার মতন করে আমি কানেকশন রাখতে পেরেছি সবাইকার সঙ্গে এতটা ব্যস্ততার মধ্যে। তো তা এটা শুধু ছোট ছোট কয়েকটা কথা এখন খেয়াল হলো বলে আমি বলছি, কিন্তু তাছাড়া অনেক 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 প্রাইসলেস আমি শিক্ষা পেয়েছি মা বাবার কাছ থেকে, সেগুলো এক একটা করে বলাটা খুবই কঠিন। ও this is Hemlock Society, এরকম চোখে এক গাদা ধ্যাবড়া স্মাজড কাজল, একমাত্র একটা সিনেমাতে হেমলক সোসাইটি। যারা সুইসাইডাল বা যারা মনে করছে যে মানে এমন একটা পরিস্থিতিতে পড়েছে যাদের মনে হয় যে এই সময়টা আমার জীবন শেষ করতে হবে, সেই জায়গা থেকে একটা খুব স্ট্রং অ্যাডভাইস দিয়েছিল হেমলক সোসাইটি। ওই সময়টা আমার খুব ভালো লেগেছিলো ছবিটা করতে, তো তাই জন্য ডেফিনেটলি এটা it's a very relevant film even now. এবার নেক্সট হচ্ছে একটা খুব মিষ্টি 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 মুহূর্ত। এই ছবিটা premer kahini. আমি আমার বাবার কোলে, এবং আমি ভীষণ চিন্তায় ছিলাম যে বাবা নিতে পারবেন কিনা আমাকে। একটা মন্দিরে উঠছি, এরকম একটা সিকোয়েন্স, প্রেমের কাহিনীর একটা খুব মিষ্টি একটা মুহূর্ত। আমার যে উপদেশ আমি বাবার কাছ থেকে পেয়েছিলাম আমার প্রথম ছবি শুরু করার আগে, শোনো, লাইফ is বা cinema is not a play thing, এই কথাটা আমার মনে আছে। প্লে থিং এই জন্য বলেছিলেন কারণ ওই সময়টা তখন আমি স্কুল থেকে বেরিয়ে আমি তখন সবেমাত্র কলেজে, second year college, psychology honours, তো তখন আমি যখন করছিলাম তখন আমার বাবা বলেছিলেন যে এটা একটা বিশাল কমিটমেন্টের জায়গা, প্রডিউসারের অনেক অনেক টাকা ইনভেস্টেড হয় একটা সিনেমায়, তো সেই তোমাকে অনেস্ট থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে একটা কমিটমেন্ট টুয়ার্ডস the audience, কারণ সেই দর্শক তারা তাদের উপার্জনের একটা টাকা দিয়ে তোমার সিনেমা দেখতে যাচ্ছে, তো সেই জায়গা থেকে সেই কমিটমেন্টটা তোমার থাকা দরকার আছে। যদি রাখতে পারো তাহলে তুমি ছবি করো, যদি না রাখতে পারো তাহলে করো না। সেটা পরিষ্কার করে আমাকে প্রথম দিনই একটা খুব বড় একটা আমাকে বলেছিলেন। আর সেটা সেটা ডেফিনেটলি সেটা আমার মনে হয় একটা খুব বড় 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 উপদেশ, কারণ এটা অনেক কিছু আমাকে শিখিয়েছে এবং অবভিয়াসলি চলার পথে আরও অনেক অনেক কথা শিখিয়েছেন, অনেক কিছু বলেছেন, অনেক রকমভাবে, মানে যে শিক্ষাটা পেয়েছি সেটা আমার মনে হয় প্রাইসলেস, এক একটা করে বলাটা খুব ডিফিকাল্ট। আর আমি বাবাকে কি বলেছি, বাবাকে অন্যভাবে কিছু বলেছি বলেছি আমি মানে কিছুদিন আগেই যেটা বলেছি আমার সেটাই খেয়াল করতে পারছি, সেটা হচ্ছে আমাদের ভাসানে একটা ভাষার নাচ হয়, মল্লিক বাড়িতে ভাষার নাচ হয়, সেখানে কবির তো নাচছিল, তার আগেই বাবা বলছিলেন ও জানিস তো একটু হাঁপানি হচ্ছে আর কি সব হচ্ছে। তো তারপরে বাবা ভয়ঙ্কর একটা উদুম নাচতে শুরু করলেন ভাষার নাচ কবিরের সঙ্গে। তখন আমার মনে আছে, বাবা তোমার বয়স আর কবিরের বয়স এক নয় বাবা, একটু আমি তখন বাবাকে একটু মনে করিয়ে দিচ্ছিলাম। আমার মনে হয় একটা বয়সের পরে বাবারা ছোট হয়ে যান, মেয়েরা আবার বড় হয়ে যায় এবং মেয়েরা এবার শাসন করতে শুরু করে। তো সেই শাসনের পার্টটা আমার মনে হয় কিছুদিন আগেই সেটা হয়েছে, তাই জন্য আমার মনে আছে। নেক্সট নেক্সট নেক্সট, এটাও আমার ভীষণ ভীষণ একটা বিউটিফুল মুহূর্ত, একটা ভীষণ সুন্দর একটা মুহূর্ত আমার মল্লিক বাড়িতে আগের বছরের, হ্যাঁ এটা আগের বছর, ডেফিনেটলি আগের বছর, এখানে আমি জাস্ট এর আগেই আমি কনসিভ করেছিলাম, তাই জন্য কাব্যা আছে কোথাও একটা, আর আর কবির আমার পাশে, মা বাবা রানে সবাই একসঙ্গে বসে আছি, একটা খুব সুন্দর ফ্যামিলি পিকচার মা দুর্গার সামনে। ফ্যামিলি আমার কাছে অক্সিজেনের জায়গা, ওই অক্সিজেনটা আমি না পেলে হয়তো বাইরে গিয়ে যতটুকুন আমি কাজ করতে পারছি সেগুলো করতে পারতাম না। এটা আমার আমার this is the reason that I live. তুমি যদি কোনোদিন ইনভিজিবল হয়ে যাও কি করবে সবার প্রথমে? আমি মিস্টার ইন্ডিয়া হয়ে গেলাম, প্রথমে আমি কি করব? বা এটা কি তোমরা বানিয়েছো নাকি সত্যি ফ্যান থেকে এসছো? সত্যি কথা বলো। আমি ইনভিজিবল যদি হয়ে যাই তাহলে সবার প্রথমে আমার মনে হয় যারা খেতে পাচ্ছে না তাদের অনেক অনেক খাবার দিয়ে দিতে পারবো, কিছু কিছু বাড়ির মধ্যে ঢুকে পড়তে পারবো, তাদের সমস্যার কথাগুলো জেনে হয়তো জিনিসগুলোকে সলভ করার চেষ্টা করব। আর তাছাড়া আর কি, আর কিছু কিছু মানুষের মন যদি চেঞ্জ করতে পারতাম তাহলে মনগুলো একটু চেঞ্জ করতাম। হ্যাঁ, সেটাই আমার মনে হয়। এখনো পর্যন্ত তোমার করা ফেভারিট রোল কোনটা আর কেন?
স্বার্থপর, হান্ড্রেড পার্সেন্ট স্বার্থপর। এটা এমন একটা ছবি যেটা অনেক মানুষকে অনেক রকমভাবে ম্যাচিওর করতে বা চেঞ্জ করতে সাহায্য করবে বলে মনে হয়, ভাবাবে, একটু নিজের দিকে আঙুল তুলে হয়তো মানুষ দেখতে শিখবে, অন্য মানুষটার উপরে আঙুল তোলার আগে নিজের মধ্যে মানুষটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করবে। তো তাই জন্য এই ছবিটা স্বার্থপর আমার মনে হয় at present it is my most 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 special and favourite film, Swarthapar. ইন্ডাস্ট্রিতে তোমার সব থেকে ভালো বন্ধু কে? ইন্ডাস্ট্রিতে আমার সবাই খুব ভালো বন্ধু, যাদের যাদের সঙ্গে আমার কাজ হয়েছে তাদের প্রত্যেকের সঙ্গেই আমার খুবই ভালো সম্পর্ক, টাচউড, খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং। আমি যেহেতু আমার নিজের লাইফেই এতটা ব্যস্ত থাকি, তাই জন্য আলাদাভাবে হয়তো সবাইকার সঙ্গে যোগাযোগ রাখতে পারি না, কিন্তু যখন আমাদের কাজ হয় তখন আমাদের ঠিক মনে হয় যে এই তো সবে লাস্ট কাজটা হলো, এবং সেখান থেকে আমাদের আবার সম্পর্ক এগোয়। টলি কুইন ট্যাগটা তুমি কতটা এনজয় করো? আপনারা আশীর্বাদ করেছেন, আপনাদের ভালোবাসার জন্যই আমি যতটুকুন হতে পেরেছি। শুধু আশীর্বাদ করবেন যাতে আপনাদের এই আস্থাটা রাখতে পারি, সেটাই শুধু। Thank you so much.
Sa সা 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 রে সা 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 রে premer kahini।